নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য আজকে এমন একটা বিষয়কে নিয়ে এসেছি, এমন একটা নাম নিয়ে নিয়ে এসেছি যাকে নিয়ে আলোচনাটার নখের যোগ্যতা আমাদের নেই, এটা প্রথমেই স্বীকার করে নেওয়া দরকার। অমর্ত্য সেন, নোবেল লরিয়েট, এই বাংলার অহংকার, এই ভারতবর্ষের অহংকার, এই সারা পৃথিবীতে যার নাম পরিচিত এবং সমাদৃত, সেই মানুষটা, তাকে নিয়ে কিছু আলোচনা করার স্পর্ধা আমার হলো কি করে? এটা আমাকে নিজেকে ভাবিয়েছে মাঝে মাঝে যে অমর্ত্য সেন নিয়ে কথা বলার অধিকার কি আছে। কিন্তু অমর্ত্য সেনকে নিয়ে কথা বলার অধিকার না থাকলে অমর্ত্য সেনের ভাবনা নিয়ে প্রশ্ন করার অধিকারটা একজন নাগরিক হিসেবে থাকতে পারে, যে প্রশ্ন করার অধিকার আপনাদেরও থাকতে পারে। আমি কেন বলছি বলুন তো, আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার আগের দিন সংবাদ মাধ্যমে আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় প্রথম কলমে একটা রিপোর্ট বেরিয়েছে কি না অমর্ত্য সেন প্রশ্ন করেছেন বা অমর্ত্য সেন বলেছেন যে এই বাংলায় যেন সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, ধর্মনিরপেক্ষতা যেন রক্ষিত হয়, কেন বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, সেই প্রেক্ষিতে অমর্ত্য সেন উদ্বেগ প্রকাশ করেছেন, বলেছেন বাংলায় ধর্মনিরপেক্ষতার শিকড় খুব গভীরে প্রেথিত, সেটা যেন যেন কোনো কারণে ভঙ্গ না হয়। এবং সেটা নিয়ে তাঁর বক্তব্যটা যে রিপোর্টটা পেশ করলাম করেছে আনন্দবাজার, আমার অ্যাপারেন্টলি মনে হয়েছিল যে আনন্দবাজার বোধহয় অমর্ত্য সেনের সঙ্গে টেলিফোনিক একটা ইন্টারভিউ নিয়েছেন, কেন তিনি তো বেশিরভাগ সময়টাই বিদেশে থাকেন, মাঝে মাঝে দেশে ফেরেন, মাঝে মাঝে শান্তিনিকেতনে ফেরেন। পরবর্তীকালে খেয়াল করলাম যে না, এটা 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 কোনো ইন্টারভিউ আনন্দবাজার নেয়নি, বিশ্বভারতীর তথাকথিত প্রগতিশীল এক শ্রেণীর অধ্যাপক আছেন, তাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি অমর্ত্য সেনকে এটা মেল করেছিলেন যে রাম মন্দিরের প্রসঙ্গটাকে সামনে রেখে এর এফেক্ট বাংলায় কি হতে পারে। চিন্তা করুন, বিশ্বভারতীর অধ্যাপকদের কাজে বোধহয় কম পড়েছে, যার জন্য রাম মন্দির নিয়ে লেখালেখি করেছেন সরাসরি অমর্ত্য সেনকে। অমর্ত্য সেন তো ঘোষিত মোদি এটার ঘোষিত বিজেপি বিরোধী হতেই পারেন, যে কোনো মানুষের রাজনৈতিক মতকে শ্রদ্ধা করা উচিত, আমিও শ্রদ্ধা করি যে তিনি তার নিজস্ব মত থাকতেই পারে, কিন্তু তিনি কি স্টেটমেন্টটা দিয়েছেন খুব ইন্টারেস্টিং। আমার এটা নিয়ে কিছু প্রশ্ন এবং আপনাদেরও কথা শোনার ইচ্ছা রইল, আপনার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। অমর্ত্য সেন বলেছেন, শ্রদ্ধেয় অমর্ত্য সেন বলেছেন যে বাংলায় ধর্মনিরপেক্ষতার শিকড় খুব গভীরে এবং বারবার সেটা প্রমাণিত হয়েছে, এটা যেন কোনোভাবে ভঙ্গ না হয়, বাংলায় এর কোনো এফেক্ট পড়বে না, হ্যান ত্যান কি না গেরুয়া বসনধারীরা তারা রাম মন্দির নিয়ে প্রচুর লাগাতার প্রচার করছে, তার এফেক্ট বাংলায় বিভাজন হবে কি না, বিভাজন যেন না হয় সেটা নিয়ে তার উদ্বেগ প্রকাশ করেছেন এবং সেটা তার ফিরতি মেলে উত্তর দিয়েছেন ওই তথাকথিত প্রগতিশীল, ক্লাসে যার মন কম কিন্তু এইসব রাজনীতিতে যার মন বেশি, সেই রাজনৈতিক অধ্যাপক নেতার। এবং স্বাভাবিকভাবে তিনি তার মেলের কপিটা আনন্দবাজারকে পাঠিয়েছেন। বুঝতেই পারছেন আনন্দবাজারে বসে আছেন অনির্বাণ চট্টোপাধ্যায়ের মতো লোকজন, সেই মেলের কপিটা নিয়ে অমর্ত্য সেন কোনো কথা বললে তো আনন্দবাজার বিগলিত করুণা হয়ে যায়, ফলে স্বাভাবিকভাবে তারা অমর্ত্য সেনের ওই অধ্যাপককে মেলের যে রিপ্লাইটা দিয়েছেন সেই রিপ্লাই কপি নিয়ে একটা লম্বা স্টোরি প্রথম পাতায় এবং বোধহয় পঞ্চম পাতায় তার ফলো আপ। আমি পড়ছিলাম আর খালি ভাবছিলাম, আচ্ছা মাননীয় অমর্ত্য সেনকে এই বিশ্বভারতী অধ্যাপক কখনো বলেছেন যে গণতান্ত্রিক ব্যবস্থাটা যখন পশ্চিমবঙ্গের ভেঙে পড়ে, বা অমর্ত্য সেন নিজে থেকেই কি কোনো স্টেটমেন্ট দিয়েছেন যখন ঊনষাটটা মানুষের মৃত্যু দেখে একটা সামান্য পঞ্চায়েত নির্বাচন, যে সময় দাঁড়িয়ে বিহার পাটনা সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচন হলে একটা রক্তক্ষরণ হয় না, যে সময় দাঁড়িয়ে অমর্ত্য সেন যেসব স্টেটে যারা সরকার আছে তাদের তীব্র বিরোধী, সেই মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ে একটা তিনটে বিধানসভা নির্বাচন হয়ে যায়, সেই বিধানসভা নির্বাচনে একটা পোস্টপোল ভায়োলেন্স হয় না, একটা মানুষের মৃত্যু সংগঠিত হয় না, বিরোধী দলের পক্ষ থেকে থানায় একটা এফআইআর হয় না, সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে ঊনষাট জন মানুষের মৃত্যু ঘটে যায়, তখন অমর্ত্য সেনের বিবেক চেতনা কোথায় থাকে? এই প্রশ্নটা আমাকে ভাবিয়েছে। একবারের জন্য বলেন না তো যে গণতান্ত্রিক সিস্টেমটা ভেঙে পড়ছে, this should be stopped. Mamata Bandyopadhyay রেগে যাবেন, মোদি একটু আশকারা পেয়ে যাবেন, তাই তো? আমি জানি না। অধ্যাপক অমর্ত্য সেন বিশাল পণ্ডিত মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তার থিসিস সারা ভারত সারা পৃথিবীতে সমাদৃত, কিন্তু সেই মানুষটার কাছে এই বাংলা তো এগুলো এক্সপেক্ট করে। যে অধ্যাপক ভদ্রলোক মেল করেছেন তিনি কখনো গণতান্ত্রিক সিস্টেম ভেঙে পড়ে নিয়ে কথা বলেছেন? তিনি রাম মন্দির নিয়ে প্রচার নিয়ে উদ্বিগ্ন, তিনি উনষাট জন মানুষের মৃত্যু নিয়ে উদ্বিগ্ন নয়। এই অধ্যাপকের কথা বলছি, অমর্ত্য সেনের কথা ছেড়ে দিই, তার তো একটা ঘোষিত স্ট্যান্ড আছে, অধ্যাপক মানুষ, তিনি করতে পারতেন না, তিনি বলতে পারতেন না পঞ্চায়েত নির্বাচনের পর উনষাট জন মানুষের মৃত্যু হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? শাসকের বা সরকারের বা পুলিশ বা প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনের তাদের কারোর কিছু ভূমিকা নেই? এবং তার যে উত্তরটা সেই উত্তরটা তার আনন্দবাজারকে পাঠাতে পারতেন, উত্তর যদি দিতেন অমর্ত্য সেন, করেছেন কি করেননি? আচ্ছা ধরুন ছেড়ে দিন, অমর্ত্য সেন তো অর্থনীতিবিদ, সেই অমর্ত্য সেন যদি আমি মনে করি যতটা অর্থনীতি নিয়ে তিনি সচেতন তার থেকে বেশি ভারতবর্ষের রাজনীতি নিয়ে সচেতন, সেটা হতেই পারে, কোনো ব্যক্তিগত মানুষের অ্যাটিটিউড হতে পারে, সেটাকেও রেসপেক্ট করি। রেসপেক্ট করে একটা কথা, খুব খুব সিম্পল একটা কথা আপনাদের কাছে বলছি, আপনারা যারা সন্ময় স্পিক্সের দর্শক ভাবনার জন্য বলছি, সেই শ্রদ্ধেয় অধ্যাপক অমর্ত্য সেন এই পশ্চিমবঙ্গের অর্থনীতি নিয়ে কোনোদিন কোনো কথা বলেন, ভারতবর্ষের অর্থনীতি নিয়ে কথা বলেন, এই অর্থনীতি ভেঙে পড়ছে, এই পড়ছে, কৌশিক বসুর মতো ভারতবর্ষের অর্থনীতি নিয়ে চিন্তা, এই পশ্চিমবঙ্গের অর্থনীতিকে স্ট্রাকচারটাকে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ছরকুট করে দিচ্ছে, যেভাবে তছনছ করে দিচ্ছেন, শুধু নিজের একটা পরিবারের এবং এবং তার রাজনৈতিক চোরেদের চৌর্যবৃত্তির সাম্রাজ্যের প্রতিষ্ঠার জন্য, কোনোদিন দেখেছেন অমর্ত্য সেনকে একটি কথা বলতে? কিংবা ওই অধ্যাপক ক্লাসে যার মনোযোগ কম, রাজনীতিতে যার মনোযোগ বেশি, তিনি কি একটা পাঠিয়েছেন মেল যে আপনার এই নিয়ে কি মতামত যে পশ্চিমবঙ্গের অর্থনীতি এইভাবে ভেঙে পড়ছে? ছেড়ে দিন, আমি অর্থনীতির কথাটাও ছেড়ে দিন। আচ্ছা বলুন তো, একটা রাজ্যে ইন্টার শিক্ষা মন্ত্রকটা জেলে, খাদ্য মন্ত্রকটা জেলে, তিরিশটার কাছাকাছি কম বেশি ছোট বড় মাঝারি রাজনৈতিক নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সাংসদ সব জেলে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গ থেকে সেই অধ্যাপকের কি একটা চিঠি যায় অমর্ত্য সেনের কাছে যে আপনার প্রতীচি ট্রাস্ট, অমর্ত্যবাবু আপনার তো স্যার আপনার প্রতীচি ট্রাস্ট, সেই প্রতীচি ট্রাস্ট নিয়ে এই বাংলার গ্রামীণ শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রচুর চর্চা করেছেন। যেভাবে শিক্ষা ব্যবস্থাটাকে চৌপাট করে দেওয়া হয়েছে, যেভাবে অন্তত ক্লাসরুমের মধ্যে লক্ষ লক্ষ শিক্ষকের পদ ভেকেন্ট, যেখানে দাঁড়িয়ে স্কুলগুলোকে একটার পর একটা গুটিয়ে দেওয়া হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে আপনার এই নিয়ে অভিমত কী? অমর্ত্যবাবু কি কোনো উত্তর পাঠাবেন? এই চিঠিটা যদি যায়, চিঠি তো অধ্যাপক যাবে না কেন? চিঠির অধ্যাপকের তো অ্যাটিটিউডটা তো পরিষ্কার যে তাঁর তো বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে চিন্তা নেই, বাংলার অর্থনীতি নিয়ে চিন্তা নেই, কিন্তু ভারতবর্ষের রাম মন্দির নিয়ে চিন্তা আছে। ধরিয়ে দেওয়া দরকার এইসব অধ্যাপকদের। তিনি নাকি বিশ্বভারতী অধ্যাপক কুলের নেতা, তিনি মেল করেছেন আর তার কপিটা আনন্দবাজার ছেপেছে। আর আনন্দবাজার তো হিডেন হিডেন এজেন্ডা আছে, অ্যাট এনি কস্ট মোদি বিরোধিতা করো, বিজেপি বিরোধিতা করো, করতে গিয়ে খোদ রাম মন্দির প্রতিষ্ঠাটাকেও বিরোধিতার পথে কিভাবে কি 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 বিভিন্ন ঘুরপথে আনন্দবাজার বিরোধিতা করে, আজকের এই প্রতিবেদন আমি আরেকবার আপনাদের চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিচ্ছি যে আনন্দবাজার হিডেন এজেন্ডার মধ্যেও কিন্তু হিন্দুত্ব বিরোধিতা আছে, আনন্দবাজার হিডেন এজেন্ডার মধ্যেও কিন্তু মোদি বিরোধিতা আছে, আনন্দবাজার হিডেন এজেন্ডার মধ্যে অবশ্যই রাম মন্দির বিরোধিতাটাও আছে। রাম মন্দির যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছেন না, রাম মন্দির নিয়ে মানুষ সচেতন হচ্ছে, ভালো লাগছে, ভালোবাসার জায়গা, আবেগ, বিশ্বাস, শ্রদ্ধা, রেসপেক্ট, প্রণাম সব কিছু ডেডিকেটেড হচ্ছে। এটা আনন্দবাজার যেমন পছন্দ হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হচ্ছে না, অমর্ত্য সেনেরও পছন্দ না হচ্ছে না। ফলে সুর সব মিলে যাচ্ছে। আর এই সুর মিলতে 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 শেষ পর্যন্ত গিয়ে রাম মন্দিরে গিয়ে ঠেকলেন অমর্ত্য সেন। অসাধারণ, অনবদ্য। আসুন আমরা এই পুরো বিষয়টা নিয়ে গিয়েছিলাম একজন অ্যানালিস্ট সুদীপ্ত গুহ, তিনি আমাদের কি বলেছেন শোনাব।
নমস্কার সুদীপ্ত দাস, সন্ময় বলছি।
নমস্কার দাদা, নমস্কার দাদা।
বলছি আবার অমর্ত্য সেন ফিল্ডে ব্যাটিং করতে নেমেছেন, অর্থাৎ অমর্ত্য সেন আবার শুরু করেছেন। বাইশে জানুয়ারি রাম মন্দিরে রামলালার মন্দির উদ্বোধনের অনুষ্ঠানকে কেন্দ্র করে বাংলায় ধর্মনিরপেক্ষতার দীর্ঘ ইতিহাসকে মাথায় রাখলে এটা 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 মানে কোনোভাবে সাম্প্রদায়িকতাকে মাথা তুলতে দেওয়া যাবে না। অথচ এই অমর্ত্য সেন পঞ্চায়েত নির্বাচনে প্রায় উনষাট জন মানুষের মৃত্যুর পরও মুখ থেকে অ আ ক খ এবিসিডি সামান্য উচ্চারণ পর্যন্ত করেননি। মানুষের মৃত্যু কাঙ্ক্ষিত, কিন্তু বিজেপি বিরোধিতা প্রায়োরিটি। এই এই যে অ্যাঙ্গেলটা অমর্ত্য সেন, এবং তাকে একজন কোথায় কোন অধ্যাপকের সংগঠনের নেতা ইমেল করেছেন, সেই ইমেল করার ভিত্তিতে তার প্রেক্ষিতে তিনি কি জবাব দিয়েছেন সেইটা নিয়ে আনন্দবাজার দুটো পাতা জুড়ে প্রথম পাতা থেকে পরের পাতা পর্যন্ত দীর্ঘ ফিরিস্তি দিয়ে স্টোরি করেছে। অর্থাৎ আলটিমেটলি রাম মন্দিরের এজেন্ডাটাকে বিরোধিতা করা, রাম মন্দিরের ইস্যুটাতে নিয়ে নিজের উষ্মা রাগ প্রকাশ করার মধ্য দিয়ে, এও তো এক ধরনের তোষণবাদের ফর্মুলা এবং আনন্দবাজার সেটাকে প্রমোট করছে। তোষণ তোষণ যখন হয় সেটা তখন ধর্মনিরপেক্ষতা, আর রাম মন্দিরের একটা অনুষ্ঠান হচ্ছে সেটা তখন সাম্প্রদায়িক বিভাজন। এই লজ্জাজনক ঘটনা। একদিকে অমর্ত্য সেন আবার ফিল্ডে ব্যাটিং করতে নামলেন এবং আনন্দবাজারে একটা মেলের কপিকে ক্যাটাচ করে সেইটা নিয়ে দুপাতা জুড়ে দীর্ঘ স্টোরি, অর্থাৎ আনন্দবাজারের হিডেন এজেন্ডা, কংগ্রেসকে প্রমোট করো, ধর্ম ধর্ম তোষণের আর সামনে আড়ালে ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ে মানুষকে বিভ্রান্ত করো। কিভাবে দেখছেন আপনি বলুন?
দেখুন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, মানে একটা রেনাউন্ড স্ট্যাটিস্টিশিয়ান, তো উনি এক সময় বলেছিলেন ওই অমর্ত্য সেন সম্বন্ধে যে উনি এক সময় ছিলেন ইকোনমিস্ট, যখন বলে প্রথম দিকে ম্যাথামেটিক্স থেকে শুরু করেছিলেন, ম্যাথামেটিক্স যখন পারতেন না হয়ে গেলেন ইকোনমিক্স, তখন ইকোনমিক্স যখন ওনার শেষ হয়ে গেল, ইকোনমিক্সের ঝুলি যখন শেষ, তখন উনি দার্শনিক। এখন ওনার দর্শনে মাথায় কাজ করে না এবং সেই জন্য উনি এখন হয়ে গেছেন একজন পলিটিশিয়ান। অমর্ত্য সেন কিন্তু বেসিক্যালি ডে ওয়ান থেকেই পলিটিশিয়ান ছিলেন এবং আপনি যদি ওনার দুর্ভিক্ষের উপর যে থিওরিটা আছে সেটা দেখেন, সেটার মধ্যেও একটা পলিটিক্সের ছোঁয়া আছে। যেমন উনি উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষ নিয়ে উনি চার্চিলের সমালোচনা করেছেন, অন্যান্য অনেকের সমালোচনা করেছেন, কিন্তু তৎকালীন যে প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন, সেই খাজা নাজিমুদ্দিনের কথা উনি বাদ দিয়ে চলে গেছেন। এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ওনার ওই থিওরি, যে থিওরির উপর বেস করে উনি নোবেল পুরস্কার পেয়েছেন, এটা প্রমাণ করে যে সেই থিওরি থেকেই উনি, মানে সেই থিওরিটা যখন লিখেছেন সেখান থেকেই উনি, তখন থেকেই উনি সাম্প্রদায়িক ছিলেন। দ্বিতীয়ত আমি ওনার কথা বলি এই অমর্ত্য সেন সম্বন্ধে। অমর্ত্য সেন একসময় কমিউনিস্ট ছিলেন, অমর্ত্য সেন একসময় কমিউনিস্ট ছিলেন এবং আপনি জানেন যে বিশ্বভারতীতে, দেখুন আমি ওনার মেধার উপর সম্পূর্ণ ইয়ে রেখে বলছি, উনি প্রথমত কমিউনিস্ট ছিলেন, দ্বিতীয়ত উনি হিন্দু বিরোধী। উনি কিন্তু হিন্দু নন, ফার্স্ট আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন, উনি কিন্তু হিন্দু নন, উনি কিন্তু বেসিক্যালি ব্রাহ্ম সমাজের লোক এবং উনি প্রথম থেকে উনি হিন্দু বিরোধী ছিলেন। যেমন আমাদের বেশ কিছু তিন চারজন লেজেন্ডারি ফিল্ম ডিরেক্টর, তারাও যেরকম হিন্দু বিরোধী ছিলেন এবং তারা নামে হিন্দু হলেও তারা হিন্দু নন, উনি সেরকম একজন হিন্দু বিরোধী মানুষ ছিলেন। উনি, আমি আপনাকে বলছি, এই যে উনি প্রতি বছর এই শীতকালে উনি ভারতবর্ষে আসেন, আমি জানি না এই সময় ফ্লাইটের খরচা কম নাকি না ফ্লাইটের ভাড়া হয়তো বেশি, উনি তো এয়ারলাইন্স থেকে ফ্রি পান। এবং এখানে এসে উনি এই ধরনের প্রত্যেকবার পলিটিক্যাল দু চারটে স্টেটমেন্ট দেন, স্টেটমেন্ট দিয়ে উনি দেশ থেকে চলে যান। আজকের দিনে ওনার যে জমিটি উনি দখল করে বসে আছেন, মানে অন্যায্যভাবে, ওই জমিটা দখল করার জন্য ওনার মমতা ব্যানার্জিকে দরকার এবং মমতা ব্যানার্জিকে যেহেতু ওনার দরকার, সেহেতু উনি আজকে এই কট্টর বিজেপি বিরোধী এই প্রোপাগান্ডায় উনি নেমেছেন। এর আগে যখন একজন সাধুকে যখন পালঘরে হত্যা করা হলো তখন উনি কোথায় ছিলেন? উনি কোথাও ছিলেন না। বাংলাদেশে যখন গত বছরের আগের বছর যখন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হলো, কোথায় ছিল ওনার থিওরি? ওনার থিওরি ছিল না। ওনার ধর্মনিরপেক্ষতা তখনই বেরিয়ে পড়ে যখন নাকি মানে যখন নাকি হিন্দুরা কোনো জায়গায় আপার হ্যান্ডে আপার হ্যান্ডে থাকেন। আমি আপনাকে এখানে দাঁড়িয়ে বলছি যে এই অমর্ত্য সেনের মতো সাম্প্রদায়িক মানুষ মানুষ সাম্প্রদায়িক দার্শনিক, এদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, এদের এদের এই চিন্তাভাবনার বিরুদ্ধে আজকে সবচেয়ে বড় প্রতিবাদ হলো এই অযোধ্যার রাম মন্দির। মানে এবং আমরা বলছি আমরা খুশি যে উনি মানে উনি যে দুঃখিত হচ্ছেন সেই জন্য আমরা খুব খুশি।
সুদীপ্ত সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ। শুধু আমি শেষ করব এই কথাটা বলে যে মানুষের মৃত্যু তাকে ভাবায় না, তিনি এত বড় অর্থনীতিবিদ এবং বাংলার অহংকার, কিন্তু রাম মন্দির তাকে ভাবায়। অথচ সাম্প্রতিককালে এই হিন্দু মুসলমানের কোনো বিভেদের জন্য কোনো মৃত্যু পশ্চিমবঙ্গে হিন্দুদের দ্বারা সংগঠিত হয়েছে এমন ঘটনা কিন্তু সচরাচর দেখতে পাবো না। আমার অন্তত সাম্প্রতিক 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 অভিজ্ঞতায় কিছু নেই, কিন্তু তাও তিনি চিন্তিত, তার চিন্তা ভালো লাগলো।
দাদা আরেকটা কথা বলি, দাদা আরেক
কিন্তু পঞ্চায়েত নির্বাচনে উনষাট জন মানুষের মৃত্যুটায় তার কোনো চিন্তা নেই। এত বড় অহংকারী অর্থনীতিবিদ বাংলা পেয়েছে। বলুন।
দাদা আরো একটা আরো একটা কথা আমি বলি আপনাকে। উনি দেখবেন যখন অর্থনীতি নিয়ে কেউ ভালো কাজ করে উনি তখন তার বিরোধিতা করেন, কিন্তু যখন কেউ মানে একটা স্টেটের অর্থনীতিকে সম্পূর্ণ ডুবিয়ে দেন তখন উনি চুপ। আপনার আমরা প্রত্যেকটা বাঙালি জানি, দশ কোটি বাঙালি, যে অসীম দাশগুপ্ত এবং অশোক মিত্র পশ্চিমবঙ্গের যে ক্ষতি করে দিয়ে চলে গেছে সেই ক্ষতি মানে এক হাজার আরাবুল, এক হাজার লক্ষণ শেখ মিলে করতে পারবে না এক হাজার বছরে।
এই হুম হুম
অথচ অমর্ত্য সেন, অশোক মিত্র এবং অসীম দাশগুপ্তর মতো এই দুই অর্থনীতিবিদের বিরুদ্ধে কোনোদিন একটা মুখ খোলেনি এবং একটি কথা বলেননি।
একটি কথাও বলেননি, একটি কথা বলেনি, আমি জানি, মনে আছে আমার।
চোখের সামনে চোখের সামনে সারা পশ্চিমবঙ্গটা চৌত্রিশ বছরের সর্বনাশ হয়ে গেছে। একটা এমনকি অমিত মিত্রের সময়ও, অমিত মিত্র অর্থনীতি হয়তো একটু বেটার ছিল, কিন্তু শিল্প তো আনতে পারেননি, শিল্পমন্ত্রী হিসেবে অমিত মিত্র ব্যর্থ। কোথায় অমর্ত্য সেন? অমর্ত্য সেন একটা কথা বলেননি, কারণ he is politically motivated. এবং আজকে ওনার উদ্দেশ্য উনি যে জোর করে যে জমি দখল করে রেখে দিয়েছেন ওখানে, সেই দখল করা জমিটা যাতে থেকে যায়, সেটা যাতে রাজ্য সরকার ওনাকে হেল্প করতে পারে ওই দখল করা জমিটা রেখে দেওয়ার জন্য, আর কোনো উদ্দেশ্য নেই। রাম মন্দির ওনার কনসার্ন না। আর যে প্রফেসর ওনাকে চিঠি পাঠিয়েছে, আমি বলছি আজকে পশ্চিমবঙ্গে নাইনটিন এইটিজের পর যে যারা প্রফেসর হিসেবে জয়েন করেছে পশ্চিমবঙ্গে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ninety nine point nine nine percent লোক তারা কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সাপোর্ট নিয়ে জয়েন করেছে।
হুম
মানে এক পার্সেন্ট লোক আপনি বাইরে রাখতে পারেন যারা নাকি নিজের মেধায় পেয়েছে। এবং আমি বলছি বিশেষ করে এই সংগঠনগুলো যারা করে, সংগঠনগুলোর হেড যারা আছে, বিশেষ করে আমি বলছি আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়, আমি তাদের চোখের সামনে দেখেছি তারা এসএফআই করতে এক সময়, এবং সেই সেই দেখিয়ে তারা আলিমুদ্দিন থেকে চাকরি পেয়েছে। তারা অত্যন্ত নিম্ন মেধার মানুষ, বিশেষ করে যারা এই প্রফেসর অর্গানাইজেশনগুলো যারা করে, অত্যন্ত নিম্ন মেধার মানুষ, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি।
হুম।
সেই রকম একটা লোকের চিঠির উত্তর উনি কী দিলেন তাতে কিছু যায় আসে না পশ্চিমবঙ্গের মানুষের, এদের মানুষ কাউন্টই করে না।
অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
Thank you, thank you দাদা।